আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন পরীক্ষা, বিষয় হচ্ছে ইংরাজি। আর এই পরীক্ষাটা হতে যাচ্ছে আমাদের 20 জুলাই 2024। যেহেতু আমাদের পরীক্ষাটা হতে যাচ্ছে 20 জুলাই 2024, তাই আমরা সরকারিভাবে যে আমাদের সিলেবাসটা দেওয়া হয়েছে সেই সিলেবাসে আসলে আমাদের পৃষ্ঠাটা নির্ধারণ করে দেওয়া হয়েছে। আমাদের মূল বইয়ের পৃষ্ঠা সেটা হচ্ছে 1 থেকে 78, ঠিক আছে? এই 1 থেকে 78 পেজ এর মধ্যে থেকে আমাদের পরীক্ষাটি হবে মোট 5 ঘন্টা। এর মধ্যে 2 ঘন্টা হবে লিখিত এবং 3 ঘন্টা হবে প্র্যাকটিক্যাল বা ব্যবহারিক। এই লিখিতের মধ্যে থাকবে 65% নাম্বার এবং বাকি 35% থাকবে এই 3 ঘন্টা যে আমাদের প্র্যাকটিক্যাল বা আমাদের যে ব্যবহারিক যে কাজগুলো হবে, আমাদের ক্লাসে যে এক্সট্রা যে আমাদের দক্ষতা যাচাই করা হবে সেগুলোর উপর এই প্র্যাকটিক্যালের 35 মার্ক, সেখানে 35% থাকবে। তো আমাদের বোঝা যাচ্ছে যেহেতু 65% আমাদের লিখিততে থাকবে, তাই আমাদের খুব ভালো করে লিখিতের জন্য প্র্যাকটিস করতে হবে, পড়তে হবে বেশি বেশি। আর কী কী পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে সেগুলো আজ আমি দেখিয়ে দিচ্ছি। যেহেতু ইংরেজি অনেক একটু ভালো করে পড়তে হবে, তাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা পুরোটা দেখলে তোমাদের অনেকটি উপকার হবে। তো দেখো, যেহেতু আমাদের এখানে কিছু পেজ উল্লেখ করা আছে, ঠিক আছে, তো আমরা সেই পেজগুলো একটু দেখে নিব, আমাদের সেই পেজগুলো আসলে কি কি আমাদের পড়তে হবে। তো দেখো এখানে যে অধ্যায়গুলো আছে, আমরা আগে অধ্যায়গুলো দেখে নিই। বিউটি ইন পোয়েট্রি, এটা হচ্ছে 1 থেকে 18 পেজের মধ্যে। The Biju festival, এটা হচ্ছে 19 থেকে 30 পেজের মধ্যে। ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার, এটা হচ্ছে 31 থেকে 44 পেজের মধ্যে। প্যারাফ্রাসিং অ্যান্ড রিফ্রেশিং, এটা হচ্ছে 45 থেকে 58 পর্যন্ত। এবং রাইটিং কোহেসভলি, এটা হচ্ছে আমাদের 59 থেকে 78 পেজ পর্যন্ত। তো আমাদের এই পর্যন্ত কিন্তু আমাদের পরীক্ষার প্রস্তুতিটা নিতে হবে, ঠিক আছে? তো দেখো আমরা যেহেতু এতটুকু আমাদের পড়তে হবে, তাই আমাদের এখানে কি কি আছে বিষয়গুলো আমরা একটু দেখে নিই এক নজরে। তো দেখো আমাদের কিন্তু প্রথমেই একটি কাজ আছে, সেটা হচ্ছে দেখো এই যে টেক্সট টু, আমাদের প্রথম অধ্যায়টিতে এটা হচ্ছে পৃষ্ঠা আমাদের 4 পেজে। এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট এই কাজগুলো, এগুলো খুব ভালো করে এরকম করেই তোমাদের পরীক্ষার ক্যাটাগরিটা আসতে পারে। যেমন একটি টেক্সট দেওয়া থাকতে পারে, যেমন এখানে একটি টেক্সট আছে হ্যালো দেয়ার, এই যে এই টেক্সটটা পড়ে কিন্তু এই যে কোশ্চেনগুলো দেওয়া হয়, এই টেক্সট এর আঙ্গিকে প্রশ্নগুলো উত্তর তোমাদের করতে হবে, ঠিক আছে? ঠিক এরকমভাবে তোমাদের কিন্তু পরীক্ষার মধ্যে আসতে পারে, ঠিক আছে? তো তারপরে read the following text in pairs and groups, discuss and write someone or something or some quality similar to the underlined words. Then share your response with the class. Also explain why Habib compared the persons or things in bold. এর মানে হচ্ছে নিচে টেক্সটটি পড়ো, জোড়ায় বা দলে আন্ডারলাইন করা শব্দের সাথে তুলনা করো, হ্যাঁ, বা তুলনীয় কোনো ব্যক্তি, বস্তু, গুণ খুঁজে বের করে দেন তোমাদের উত্তরগুলো শেয়ার করো। এছাড়াও বোল্ড করা ব্যক্তি, বস্তু, গুণ এর সাথে তুলনা করার কারণ ব্যাখ্যা করতে বলা হয়েছে, ঠিক আছে? তো এই দেখো এখানে কিন্তু এগুলো শূন্যস্থান আকারে দেওয়ার আছে। এগুলোর থেকে তোমাদের এই যে আন্ডারলাইন করা শব্দগুলোকে কি করেছে, তুলনীয় কোনো ব্যক্তি, বস্তু বা গুণ খুঁজে বের করার জন্য বলেছে, ঠিক আছে? এই যে আন্ডারলাইন করা দেখেছো, এই বিষয়গুলো তোমাদের তুলনা করতে বলেছে। এগুলো কিন্তু আমাদের এই উত্তরগুলো আমি বুঝিয়ে দিচ্ছি আমাদের প্লে লিস্টে। এখন আমি শুধু দেখিয়ে দিচ্ছি যেগুলো তোমাদের পড়তে হবে। এই যে ছকগুলো আছে ছকগুলো খুব ভালো করে পড়তে হবে তোমাদের। তারপর দেখো এখানে একটি কবিতা আছে, কবিতাগুলো খুব ভালো করে তোমাদের পড়তে হবে। তারপর দেখো এখানে একটি কবিতা আছে, কবিতাটা খুব ভালো করে পড়ে তারপর কবিতা থেকে কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নগুলো খুব ভালো করে পড়বে। একটি কবিতা থেকে তোমাদের এভাবে প্রশ্ন আসতে পারে অথবা গল্প থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে? তো এই বিষয়গুলো তোমরা খুব ভালো করে পড়বে। তারপরে যে ছক আকারে যে দেয়া থাকে ছকের ভিতরে বিষয়গুলো খুব ভালো করে পড়বে। আর সকল প্রকার ছক তো অবশ্যই ভালো করে পড়তে হবে। তারপর দেখো এখানে কিন্তু একটি ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে the rhyming pattern of a poem সংক্রান্ত একটি নোট পড়ো এবং ট্রু রয়্যালিটি কবিতার ছন্দের ধরনগুলি খুঁজে বের করো। তো আমাদের এখানে কিন্তু নোটটা পড়তে বলা হয়েছে। এই যে আমাদের এরকম বক্সের মধ্যে, আমি আগেও বলেছি এরকম বক্সের মধ্যে করা, হ্যাঁ, কালারফুল যেগুলো বক্সগুলো থাকবে সেগুলো কিন্তু তোমাদের প্রশ্নের ধরনটা কী রকম হতে পারে এগুলো থেকে তোমাদের প্রশ্ন করতে পারে, তাই কিন্তু এরকম করে তোমাদের ইঙ্গিত দেওয়া আছে। এরপরে যে এই বিষয়গুলো স্ট্যাঞ্জাগুলো তোমাদের প্র্যাকটিস করেছো কিনা আশা করি, যদি না করে থাকো করে নয়, এই স্ট্যাঞ্জাগুলো থেকেও তোমাদের এভাবে পরীক্ষার মধ্যে আসতে পারে, ঠিক আছে? এভাবে তোমরা কমপ্লিট করবে। তারপরে যে দেখো এখানে কলাম এ কলাম বি আছে, এগুলো খুব ভালো করে প্র্যাকটিস করবে। তারপরে কবিতাটি আবার পড়ে এবং প্রতিটি প্রশ্নের সবচেয়ে ভালো বিকল্প উত্তরের টিক চিহ্ন দিতে বলা হয়েছে। এই যে এই টিক চিহ্নগুলো তোমরা শিখবে। তারপর চলে আসলাম সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা গল্প, সেটা হচ্ছে the Biju festival. এটা কিন্তু খুবই ভালো করে পড়বে। এখানে কিছু প্রশ্ন উত্তর আছে, প্রশ্ন উত্তরগুলো খুব ভালো করে পড়বে। যেহেতু তোমাদের 2 ঘন্টা লিখিত পরীক্ষা থাকবে এবং তাতে 65% নাম্বার দেওয়া থাকবে এবং পরীক্ষার আগে তোমাদের নির্দেশনা দেওয়া হবে যে যেহেতু নতুন কারিকুলাম, তোমাদের জন্য নতুন পরীক্ষা, শিক্ষকদের জন্য নতুন পরীক্ষা নেওয়ার অবস্থা, তো আসলে পরীক্ষাটা এত কঠিন করে নেওয়া হবে না, আবার এত সহজ করে নেওয়া হবে না, পরীক্ষাটা পরীক্ষার মতো করে নেওয়া হবে। কিন্তু নতুন কারিকুলাম যেহেতু তোমাদেরকে সর্বাত্মক বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবে, এর জন্য একদিন আগে থেকে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে যে পরীক্ষাটা কীভাবে হতে পারে, ঠিক আছে? তো তোমরা এগুলো নিয়ে টেনশন করবে না, তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে যে পরীক্ষাটা আসলে কীভাবে করতে হবে। তাই তোমাদের এতটা ভয় পাওয়া দরকার নেই, শুধু প্রস্তুতি নাও। যে নতুন কারিকুলাম যদি একটু প্রস্তুতি না নাও তাহলে কিন্তু অন্যরকম, যে নতুন কারিকুলাম দেখা যাক কী হয় না, তোমরা একটু পড়বে। এই যে বিষয়গুলো ছকগুলো তোমরা খুব পূরণ করেছো, দলগত কাজ, একক কাজ, ঠিক আছে, এই সবগুলো তোমরা একা একা কমপ্লিট করবে। প্রত্যেকটা দেখো প্যাসেজের পরে কিন্তু প্রশ্ন উত্তরগুলো আছে, তাই আমরা প্রশ্ন উত্তরগুলো খুব ভালো করে পড়ার চেষ্টা করব, তাহলে কিন্তু আমাদের মোটামুটি একটা ধারণা চলে আসবে পরীক্ষাটা কীভাবে হতে পারে। তারপর এখানে দেখো আছে এখন দলে বা জোড়ায় স্পিচ সংক্রান্ত একটি নোট পড়ে এবং পরবর্তী অ্যাক্টিভিটিগুলো করো। এই যে নোটটা খুব ভালো করে তোমরা পড়বে এবং প্র্যাকটিস করবে। এই যে দেখো এখানে কিন্তু এই নোটগুলো খুব এগুলোর থেকে কিন্তু তোমাদের প্রশ্ন তৈরি করা হবে, যেহেতু এই নোটগুলো ভালো করে পড়তে বলা হয়েছে, বই বলে দেওয়া হয়েছে, তাই এগুলো ভালো করে পড়বে এই নোটগুলো। তারপরে এই ছকগুলো পড়বে, ছক এবং নোট এগুলো থেকেই কিন্তু তোমাদের প্রশ্নগুলো আসবে। এবং এগুলোর বাইরে যে শূন্যস্থান, ট্রু ফলস, তারপরে সামারি থাকবে, এগুলো একটু কষ্ট করে পড়বে, এগুলো থেকেই তোমাদের আসবে। তারপর সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে summary, features of a summary, summary রাইটিংয়ের যে বৈশিষ্ট্যগুলো, ঠিক আছে, how to write a summary, আসলে সামারিটা কীভাবে লেখে, যে কোনো একটা গল্প পড়ে, আমি বাংলায় বলতেছি যেন তোমাদের সুবিধা হয়, যে কোনো একটা গল্প পড়ে সে গল্পটা তোমরা কি করবে, আগে আমরা কি করতাম, আমাদের সময় এরকম পরীক্ষার সিস্টেম ছিল সামারির জন্য, আমরা সেই বড় একটা গল্প পড়তাম বা ছোটো একটা গল্প পড়তাম, সেখান থেকে আমাদের 5 লাইন লিখতে হতো। হ্যাঁ, গল্পের প্রথম বিষয়টা একদম 5 লাইনের মধ্যে, এত বড় একটা গল্প আমাদের 5 লাইনের মধ্যে লেখা হতো। সেটা হচ্ছে আমাদের প্রথম লাইনে থাকতো আমাদের 2 লাইনের শুরুর গল্প শুরুটা, আর মাঝখানে লাইনে থাকতো পুরো গল্পটার যে মূল বিষয়টা নিয়ে, এবং লাস্টের 2 লাইনে আমরা সমাপ্ত করতাম। মোট 5 লাইনে আমাদের শেষ করতে হতো। এখানেও ঠিক তাই বলা আছে, ঠিক আছে, এখানেও ঠিক ইংলিশ এগুলো তাই বলা আছে যে আসলে কিভাবে লিখতে হবে। আমাদের এখন এই 5 লাইন পুরোটা গল্প আমরা কিভাবে লিখব, সেখানে আমাদের কি করতে হবে, অ্যান্ড যুক্ত করে করে বাক্যগুলো আমরা যুক্ত করলে লাইন 5 হবে, কিন্তু আমি যখন অ্যান্ড দিয়ে একটা লাইন যুক্ত করি, দুইটা লাইন কিন্তু আমি অ্যান্ড দিয়ে যুক্ত করতে পারবো, ঠিক আছে। এখানে কিন্তু সেই কথাগুলো বলা আছে এবং আমাদের একটা প্যারাগ্রাফের মধ্যে করতে হবে, কিন্তু সেটা 5 লাইনের মধ্যে হতে হবে। 5 লাইন বলতে অ্যান্ড যুক্ত করে করে তুমি যদি সেখানে দুইটা লাইন একসাথে করে দাও সমস্যা নাই, ঠিক আছে, কিন্তু প্রত্যেকটা আবার অ্যান্ড যুক্ত করলে খারাপ দেখা যায়, তো একটা সিঙ্গেল লিখবে দুইটা অ্যান্ড যুক্ত করলে কিন্তু মূল গল্পটার সারাংশ, মোট কথা সামারি মানে সারাংশটা তোমাদের চলে আসবে। তাই এই বিষয়টা খুব ভালো করে তোমাদের পড়তে হবে এবং সেখানে অবশ্যই খেয়াল রাখতে হবে তোমাদের সামারি রাইটিংয়ের সময় পাংচুয়েশন, স্পেলিং, সেন্টেন্স স্ট্রাকচার মানে বাক্যের গঠন যেন ঠিক থাকে। যারা টেন্স পারো তারা কিন্তু খুব ভালো করে তোমরা পরীক্ষার মধ্যে আনসারগুলো করতে পারবে। যারা টেন্স প্রিপারেশনগুলো নিবা, টেন্সের মধ্যে খুব ভালো করে প্রিপারেশনটা নিবা, 12টা গঠন, হ্যাঁ, অতীত, ভবিষ্যৎ, বর্তমান কীভাবে আমাদের উত্তরগুলো গুছিয়ে লিখতে হয়, হ্যাঁ, সাহায্যকারী ভার্ব, অক্সিলারি ভার্ব কীভাবে ব্যবহার করতে হয়, তারা একমাত্র এই সামারি কেন যে কোনো ইংলিশের উত্তরগুলো খুব ভালো করে দিতে পারবা। তোমরা যদি ইংলিশের মেনে কিন্তু টেন্স, তুমি যদি ভার্ব চেনো, টেন্স অটোমেটিক বুঝতে পারবে, ঠিক আছে। করেছি, আমি একটি কাজ করেছি, আমি একটি কাজ করেছিলাম, আমি একটি কাজ করবো, এটার মধ্যে কিন্তু অনেক পার্থক্য। এই করবো এগুলো কিন্তু ভার্বের মধ্যে থেকে কিন্তু আমরা বুঝতে পারি টেন্সটা আসলে এখানে কোনটা, ভবিষ্যৎ, বর্তমান না অতীত টেন্স। এজন্য আমাদের ভার্বগুলো চেনার উপায় এবং আর অবশ্যই সবার আগে আমাদের যাই লিখবো তার জন্য বানান সঠিকভাবে লিখতে শিখবো আমরা। হ্যাঁ, যেহেতু এখানে বলা আছে দেখো স্ট্রাকচার অ্যান্ড কানেক্ট এই বিষয়গুলো কিন্তু তোমাদের খুব ভালো করে শিখতে হবে। এই যেখানে দেখো, connect the sentence and the paragraphs, use transition words to connect. দেখছো, এখানে কিন্তু অলরেডি বলা আছে যে যেগুলো তোমাদেরকে ইউজ করতে পারবে অ্যান্ড এগুলো যুক্ত করে করে। তারপর এখানে দেখো বলা হচ্ছে, সামারি হচ্ছে কোনো টেক্সটের মেইন পয়েন্টের সংক্ষিপ্ত বর্ণনা, যেটা নিজের মতো করে লেখা হয়। সামারি পাঠককে একটি বড় টেক্সটকে সংক্ষিপ্ত আকারে বুঝতে সাহায্য করে। কোনো টেক্সটের সামারি করার মাধ্যমে তুমি যে টেক্সটটি ভালোভাবে বুঝতে পেরেছো তা প্রকাশ করতে পারো। এই যে তোমার এই জিনিসটা দেখেছো, আমি কিন্তু এই কথার আগেই তোমাদেরকে বলেছি, এখানেও বলা আছে তোমাদেরকে এই কাজটাই করতে হবে। তো তোমরা অবশ্যই প্রথমেই আমাদের শুরু করতে হবে। দেখো এখানে আছে beginning the summary with an introductory statement. মানে আমাদের বলেছি আমি আগে শুরু করতে হবে সেই প্যারাগ্রাফের পরিচয়টা দিয়ে, কি আসলে এই পরিচয়টা কি, ঠিক না? Combine the sentence into one or more paragraphs, ঠিক আছে? এই বিষয়গুলো আসলে তোমাদেরকে খুব ভালো করে খেয়াল করতে হবে। Read the text and identify the, প্রথমে গল্পটি তোমাদের পড়তে হবে এবং তোমাদের মেইন আইডিয়াটা আইডেন্টিফাই করে খুঁজতে হবে, ঠিক আছে? তারপরে write the main ideas in a list, main যে আইডিয়াগুলো সেটা একটা লিস্টে আকারে তোমাদের ব্রেনে রাখতে হবে এবং সেটা পর্যায়ক্রমে তোমাদের লিখতে হবে। প্রথম লাইন লাস্টে, লাস্টের লাইন মাঝখানে, এভাবে লেখা যাবে না, ঠিক আছে? পর্যায়ক্রমে। এই যে এটা কিন্তু সামারির অনেক ইম্পর্ট্যান্ট একটা কাজ। তারপর সামারির বৈশিষ্ট্যগুলো দেখো, কোনো টেক্সটের মূল ভাবকে সংক্ষিপ্ত করে যেন পাঠক মূল টেক্সটের সারমর্ম বুঝতে পারে, ঠিক আছে? আর সামারি সাধারণত এক চতুর্থাংশ থেকে এক তৃতীয়াংশ পর্যন্ত হয়, এটা থার্ড পার্সনে লেখা হয়। তো এই সামারি রাইটিংটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা খুব ভালো করে শিখবে। তারপর দেখো দ্য বিজু ফেস্টিভ্যালের কিছু আমাদের এখানে রিডিংটা পড়ার পরে কিছু প্রশ্ন উত্তর থাকে, তারপর আরও অনেক ছক পূরণ থাকে, এই ছক পূরণগুলো খুব ভালো করে কমপ্লিট করবে। তারপরে দেখো ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার, এখান থেকেও দেখো এগুলো খুব ভালো করে শূন্যস্থানগুলো তোমরা পূরণ করেছো। কথোপকথনের ক্ষেত্রে কার কথোপকথন কোনটা সেটা তোমাদের এখানে লিখতে বলা হয়েছিল। তোমরা চাইলে আমাদের প্লেলিস্ট থেকে এর উত্তরগুলো দেখে নিতে পারো, আমরা সেখানে দিয়ে রেখেছি। আর এরপর তোমাদের যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে যে ছকগুলো পূরণ করা এই প্রশ্নের উত্তর মাধ্যমে। তো এই প্রশ্ন উত্তরগুলো খুব ভালো করে তোমরা পড়বে আশা করি। তারপর দেখো ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ, features of a person who holds better social position, তো এগুলো খুব ভালো করে পড়বে ছকগুলো, ঠিক আছে? এগুলো রিডিং তো পড়েছো, এখন শুধু এই যে এই কলাম বি কলামের এখানে ওয়ার্ড মিনিং আছে, এখানে আছে ওয়ার্ড আর এটার মিনিংটা আছে এখানে, সেটা তোমাদের খুব ভালো করে পড়তে হবে, প্র্যাকটিস করতে হবে বেশি বেশি। তারপরে এখানে কিছু প্রশ্ন উত্তর আছে, এগুলো কিন্তু খুব ভালো করে তোমাদের এই প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে। এটা হচ্ছে পেজ 39-এর, ঠিক আছে?
তারপরে ছকগুলো তো পড়া কমপ্লিট করবো অবশ্যই, তোমরা কমপ্লিট করেছো কিন্তু পড়তে হবে, কমপ্লিট করে শুধু রেখে দিলে হবে না, পড়তে হবে। যারা আমি আগেই বলেছিলাম অনেকগুলো ভিডিওতে, যারা খুব ভালো করে এই নোটগুলা হ্যাঁ পড়বে এবং প্রত্যেকটা পড়া ঠিকমতো কমপ্লিট করবে, তারাই একমাত্র পরীক্ষার আগের দিন তাদের কাছে পরীক্ষা না, তাদের কাছে একটা ফেস্টিভ্যাল মনে হবে যে না আজ আনন্দের দিন, আমি যা পড়েছি সবগুলো আমি কী করতে পারবো, খুব সুন্দর করে লিখতে পারবো। এই প্রশ্ন উত্তরগুলো অবশ্যই খুব ভালো করে পড়বে। আর লিস্ট অফ আইডিয়াস আমি আগেও বলেছি, এরকম ছক যেখানে দেখবে হ্যাঁ এই কালারফুল করা ছকগুলো নোটগুলো অবশ্যই খুব ভালো করে পড়তে হবে। আর এই অ্যাক্টিভিটিগুলো অবশ্যই কমপ্লিট করবে, ঠিক আছে? এই অ্যাক্টিভিটিগুলো কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট। তারপরে কিছু নিউ ওয়ার্ডস, এখানে বইয়ের মধ্যে কিছু শব্দার্থ উল্লেখ করা আছে, শব্দের অর্থগুলো তো অবশ্যই পড়বে। দেখো 44 পেজে কিন্তু শব্দার্থ উল্লেখ করে দেওয়া আছে, শব্দার্থগুলো ভালো করে পড়বে। তারপর এই যে ছকগুলো খুব ভালো করে পড়বে 46 পেজে। তারপর দেখো কিছু শূন্যস্থান আকার আছে, এগুলো শূন্যস্থানগুলো ভালো করে পড়বে। তারপর প্রশ্ন উত্তর, এগুলো খুব ভালো করে তোমাদের পড়তে হবে, এটা কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, এই অধ্যায়টি কিন্তু অনেক ইম্পর্ট্যান্ট, তাই এটা খুব ভালো করে তোমরা কমপ্লিট করবে। তারপর দেখো এখানে কিছু ওয়ার্ড আছে, তারপর মিনিং, এই যে মোট কথা তোমাদের বইয়ের এই ধারণাগুলো তোমাদের পড়তেই হবে। এই যে 53 পেজের এই কাজগুলো খুব ভালো করে কমপ্লিট করবে, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এগুলো থেকে তোমাদের প্রশ্নের আকারগুলো চলে আসবে, কীভাবে প্রশ্ন উত্তরগুলো তোমাদের কম বেশি একটু পড়া থাকলে, বিষয়গুলো সলভ করা থাকলে দেখবে পরীক্ষার প্রশ্ন নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, তোমরা খুব ভালো করে পারবে পরীক্ষার প্রশ্নগুলোর উত্তর করতে। দেখো নিউ ওয়ার্ডস আছে কিছু, নিউ ওয়ার্ডসগুলো অবশ্যই বলেছি, যেখানে নিউ ওয়ার্ডস উল্লেখ করা থাকবে সেগুলো পড়ার তো কোনো বিকল্প নাই। রাইটিং কোহেসিভলি, এটা দেখো, এটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এটা খুব ভালো করে পড়বে তোমরা। এই কোহেসিভ ডিভাইস, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট বিষয়। কোহেসিভ ডিভাইসগুলো কি আসলে? কোহেসিভ ডিভাইস হচ্ছে যেসব ওয়ার্ড বা ফ্রেজ যেগুলো একটি টেক্সটের বিভিন্ন অংশের আইডিয়াগুলোকে সংযুক্ত করে। যদি তুমি কোনো টেক্সটের সতর্কতার সাথে পড়ো তাহলে তুমি লক্ষ্য করবে টেক্সটের মধ্যে সেই আইডিয়াগুলো বিদ্যমান রয়েছে, কিন্তু কখনো কখনো সেগুলো বিচ্ছিন্নভাবে থাকে। কোহেসিভ আর ডিভাইস সেই আইডিয়াগুলোকে সংযুক্ত করে কি করে এবং লেখক টেক্সটটিতে কি বলছেন তা বুঝতে পাঠকদের সাহায্য করে। সুতরাং কোহেসিভ ডিভাইস ব্যবহারের একটিমাত্র উদ্দেশ্য সেন্টেন্স অথবা প্যারাগ্রাফগুলোর মধ্যে আন্তঃসম্পর্ক গড়ে তোলা এবং টেক্সটটিকে একটি যৌক্তিক অগ্রগতি দেওয়া। এতটুকু কিন্তু তোমাদের অনেকটাই ইম্পর্টেন্ট মুখস্থ করতে হবে। যেখান থেকে এটা যদি তোমরা মুখস্থ রাখতে পারো এখান থেকে এতটুক, তাহলে কিন্তু তোমরা অনেকটাই উত্তর খুব ভালো করে দিতে পারবে। ঠিক আছে, এগুলো উত্তর খুব ভালো করে তোমরা কোহেসিভ অধ্যায়টা সম্বন্ধে কিন্তু ধারণা হয়ে গেল। তারপরে যেখানে দেখো কিছু ছক আছে, এই ছকগুলো কমপ্লিট করতে হবে। কানেক্টরের একটি দীর্ঘ তালিকা রয়েছে, কানেক্টরের লিস্ট তালিকায় দেখো এখানে কানেক্টরস আছে, দেখো যেগুলো দিয়ে কানেক্ট করা হয়, আর পারপোজগুলো আছে, আর ইউজ ইন এ টেক্সট, কীভাবে এই টেক্সট ইউজ করা হয়।
দেখো কী পারপাসে ইউজ করা হয় আর ইউজ টেক্সটই বা কীভাবে ইউজ করা হয় সেগুলো এখানে দেওয়া আছে। দেখো অলসো, ইন এডিশন, এগুলো খুব সুন্দর করে এখানে বলা আছে, অ্যাজ ওয়েল অ্যাজ ইটিসি, ঠিক আছে? তো এভাবে তুমি এটা পড়বে কিন্তু, এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এটা পড়লে তোমাদের অনেকটাই ধারণা তোমরা লাভ করতে পারবে, ঠিক আছে? দেখো এটা পুরোটা খুব ভালো করে কমপ্লিট করবে, পড়বে। লাস্টের দুটো অধ্যায় কিন্তু অনেক ইম্পর্টেন্ট, এখান থেকে অনেক প্রশ্ন আসতে পারে, তাই তোমরা এগুলো খুব ভালো করে এখানকার ছকগুলো কমপ্লিট করবে। এই ছকটা হচ্ছে 67 পেজে। তারপরে দেখো আবার কিছু প্রশ্নোত্তর আছে 68 পেজে, এই প্রশ্নোত্তর এবং এই যে ছকগুলো খুব ভালো করে তোমরা কমপ্লিট করবে, একটু এদিক সেদিক করবে না, পড়াগুলো খুব ভালো করে কমপ্লিট করবে, এগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই লাস্টের পেজগুলো, এই লাস্টের দুইটা অধ্যায় অনেক ইম্পর্টেন্ট, তাই এই লাস্টের অধ্যায়গুলো কোনো কিছু স্কিপ না করে সবগুলো কমপ্লিট করবে এবং প্র্যাকটিস করবে, পড়বে, বেশি বেশি পড়বে, খাতায় লিখবে, তাহলে তোমাদের এই সমস্যাগুলো থেকে সমাধান পাবে। এই প্যারাগ্রাফ রাইটিং, একটা প্যারাগ্রাফ কীভাবে রাইট করতে, তার মানে তোমাদের একটি প্যারাগ্রাফ আসতে পারে, যেহেতু প্যারাগ্রাফ রাইটিংয়ের সিস্টেমটা দেওয়া আছে এবং সর্বশেষে নিউ ওয়ার্ডস আছে, তোমাদের প্যারাগ্রাফ রাইটিং আসতে পারে, তাই তোমার প্যারাগ্রাফগুলো অবশ্যই লেখার প্র্যাকটিস করবে। যে কোনো একটা প্যারাগ্রাফ যেন যেখান থেকে প্যারাগ্রাফটা দেওয়া হোক না কেন তোমরা যেন সেই প্যারাগ্রাফটা লিখতে পারো, তার জন্য তোমাদের অবশ্যই বেশি বেশি ভোকাবুলারি মানে শব্দার্থ জানতে হবে, তারপর তোমাদের টেন্স, সেন্টেন্স, তারপর যে প্রিপারেশন আছে তোমাদের সবগুলো বিষয় নিয়ে, প্রিপোজিশন আছে, আর্টিকেল আছে, কোথায় আর্টিকেল বসে, প্রিপোজিশন কোথায় বসে, পার্টস অফ স্পিচের ব্যবহার জানতে হবে। বাস কমপ্লিট হয়ে যাবে মোটামুটি তোমাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে।